পিঁপড়া পৃথিবীর অন্যতম প্রাচীন ও ক্ষুদ্র প্রাণীগুলোর একটি। আকারে ক্ষুদ্র হলেও সামাজিক কাঠামো আর শৃঙ্খলার দিক থেকে তারা এক অসাধারণ উদাহরণ। সারা বিশ্বে প্রায় দশ হাজার প্রজাতির পিঁপড়া রয়েছে, যাদের জীবনধারা শুধু টিকে থাকার লড়াই নয়, বরং পারস্পরিক সহযোগিতার এক অনন্য নিদর্শন। পিঁপড়ারা দলবদ্ধভাবে কাজ করে একটি বিশেষ ভাষায়, রাসায়নিক সংকেত বা ফেরোমনের মাধ্যমে। প্রথম পিঁপড়া যে পথে চলে তার রেখে যাওয়া রাসায়নিক চিহ্ন অনুসরণ করে অন্যরা একই পথে চলে। শুধু তাই নয়, মুখোমুখি হলে অ্যান্টেনা স্পর্শ করে ঘ্রাণ নেয় একে অপরের অবস্থা বোঝার জন্য। পিঁপড়ারা সর্বদা একে অপরের উপকারে প্রস্তুত। কেউ অসুস্থ হলে তাকে বহন করে বাসায় ফিরিয়ে আনে, বিপদ সংকেত ছড়িয়ে পড়ে মুহূর্তে, আর সবাই মিলে দল বাঁচানোর চেষ্টা করে। খাবারও তাদের গোত্রের সদস্যদের সাথে ভাগাভাগি করে নেয়। এই নিঃস্বার্থ সহযোগিতাই তাদের সমাজকে অটুট রাখে। প্রত্যেকটি কলোনির নেতৃত্বে থাকে রানী পিঁপড়া। কর্মী পিঁপড়ারা বাসা তৈরি, খাবার সংগ্রহ, ডিম রক্ষা সব কাজ ভাগ করে নেয়। অলসতা নেই, শৃঙ্খলায় ব্যত্যয় নেই। এভাবেই তারা মিলিয়ন বছর ধরে টিকে আছে। পিঁপড়ার জীবন আমাদের শেখায় ঐক্য, শৃঙ্খলা, সহযোগিতা এবং যে কোনো সমাজের মধ্যে টিকে থাকার মূল চাবিকাঠি। ক্ষুদ্র এই প্রাণী প্রমাণ করে দলগত শক্তি সবচাইতে বড় শক্তি।